Hello everyone, welcome to Hulkenstein Private University Admission. আমি তোমাদের আপন ভাইয়া, পড়াশোনা করছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। তো আজকে আমরা আলোচনা করব আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো প্রাইভেটের মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষা হয় কিন্তু আহসানুল্লাহ, সবচেয়ে হার্ড। হার্ড বলতে কি ভাইয়া, কোয়েশ্চেনের হার্ড হয় নাকি মানে পরীক্ষার্থী বেশ হয়? দুইটাই কিন্তু বেশ হয়। স্পেশালি তুমি যদি ধরো পাবলিকের সব পরীক্ষা শেষ হয়ে গেছে, এরপরে যদি তুমি আহসানুল্লাহ পরীক্ষা দাও, ওইখানে কিন্তু দেখবা ভাইয়া পাবলিকের মতো একদম কম্পিটিশন, মানে তোমার কোনো ছাড় নাই। পাবলিকে যেরকম তোমার প্রেশার, ওই রকম আহসানুল্লাহ পরীক্ষাতেও কিন্তু ঠিক তেমনই প্রেশার। তো তোমার কিন্তু ভালো মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে হবে। এখন আহসানুল্লাহতে কেমন টাইপ প্রশ্ন আসে? সহজ কথা বলতে গেলে আহসানুল্লাহ কিন্তু তারা পরীক্ষা দেয় যারা ধরো সিকে রুয়েট বা বুয়েট বা সাস্ট এইগুলোর টার্গেট থাকে, ওরা আর কি আহসানুল্লাহতে লাইক প্র্যাকটিস এক্সাম হিসেবে দেয় যে হয় কি না। আর যদি তুমি পাবলিক শেষ করে দাও তাইলে হচ্ছে যে না আমি এবার ঢাকার মধ্যে থাকতে চাই, তাহলে ঢাকাতে আমি পরীক্ষা দিতে চাই, এই জন্য ওরা আহসানুল্লাহর এক্সাম দেয়। তো পরীক্ষা তো হার্ড হয়। যদি তুমি ধরো পাবলিকের পরীক্ষাগুলো শেষ হওয়ার পর দাও তাহলে অনেক পরীক্ষার্থী পাবা। আর হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্নটা কেমন হয়? কোয়েশ্চেন প্যাটার্ন হয় সিকে রুয়েট plus DU plus SUST. সাস্টের ধরো হচ্ছে 19-20 সালে দেখবে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক আছে, 19-20 বা 21 সালে, কারণ এরপর তো সাস্ট জিএসটির মধ্যে ঢুকে গেছে, তখন কোয়েশ্চেন আবার ইজি হয়ে গেছিলো। কিন্তু ওর আগে দেখবে সাস্টের কোয়েশ্চেন অনেক হার্ড ছিল। এরপর হচ্ছে ডিইউর এটা তুমি কেমিস্ট্রির ক্ষেত্রে দেখতে পারো যে হচ্ছে ডিইউ এই ইউনিটে যে কেমিস্ট্রিগুলো দেয় ওই টাইপের পাবা আহসানুল্লাহতে। আর সিকের ওয়েটে হচ্ছে তুমি হায়ার ম্যাথ বা হচ্ছে ফিজিক্স। সিকের ওয়েটে হায়ার ম্যাথ ফিজিক্স এখন সব দেখবা, সব দেখার দরকার নেই, যেগুলো আর কি মডারেট কোয়েশ্চেন, মানে একদম হার্ড না আবার একদম ইজিও না, এই টাইপের কোয়েশ্চেন পাবা, এইগুলা করলেই হবে। এখন ধরাটা কই খাই? ধরা খায় হচ্ছে এই যে তুমি ধরো সব ম্যানেজ করে একসাথে কম্প্যাক্ট হতে পড়বা, এটা কিন্তু পড়তে পারো না। তোমরা ধরো সেই পাবলিকে একদম ভাস্ট যেভাবে প্রিপারেশন নিছো, আহসানুল্লাহর জন্য সেম ওয়েতে প্রিপারেশন, সেম প্রিপারেশন কিন্তু লাগে না। স্পেশালি তোমরা যারা পাবলিকে প্রিপারেশন নিছো, চান্স হয় নাই ওইটা প্যারা না, কিন্তু তুমি তো পড়ছো, বেসিক তো আছে, তোমাদের এবার পড়াটা কাটছাট করে আরও কম্প্যাক্ট করতে হবে। আমাদের এই কোর্সে কিন্তু ওইরকমই করা, পড়াটা কাটছাট করে কম্প্যাক্ট করা। এখন তোমাদের আমি মার্কস ডিস্ট্রিবিউশনটা বলি, তাহলে আরও আইডিয়া হবে যে কেমন আসে। 20 মার্ক, ধরো 20টা কোয়েশ্চেন আসে হায়ার ম্যাথে, হায়ার ম্যাথে 20টা কোয়েশ্চেন আসে, 5 মার্কস 100। দেন হচ্ছে ফিজিক্স আসে 20টা, 5 মার্কস 100। দেন হচ্ছে কেমিস্ট্রি আসে 20টা, 5 মার্কসের 100। আর সাথে ইংলিশ আসে 10টা, 2 মার্কের 20, এই টোটাল গেল 320, বুঝছো? এই টোটাল তোমার 320 মার্কের পরীক্ষা। এখন দেখো কোয়েশ্চেনের মার্ক কেমন, একটা কোয়েশ্চেনের মার্ক কিন্তু 5, এত ইজি এমসিকিউ কিন্তু দিবে না। 5 মার্ক মানে বুঝো, সিকিউরেটের তোমার কিন্তু ওই 5 মার্কের রিটার্ন প্রশ্নগুলোর মতো দিবে, বা হচ্ছে তোমরা সিকিউতে ওই যে এইচএসসি পরীক্ষাতে ওই যে গ বা ঘ নাম্বারের যে অত ঘয়ের মতো বড় দিবে না, গ ধর, মানে সিকিউতে যে গ নাম্বারের যে কোয়েশ্চেনগুলো করতে ওই টাইপের কোয়েশ্চেন পাবা। সো তোমার আহসানুল্লাহর জন্য কিন্তু ভালো প্রিপারেশন নিতে হবে। আর বলেই তো দিলাম কম্পিটিশন কিন্তু মারাত্মক বেশি, প্রাইভেটের মধ্যে সবচেয়ে বেশি চান্স পাওয়া কিন্তু আহসানুল্লাহতেই কঠিন। আর ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ধরো অনেক পাবলিকের থেকেও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আহসানুল্লাহর ইঞ্জিনিয়ারিং বেটার, স্পেশালি ধরো যে সিভিল, তারপর হচ্ছে ট্রিপলি, আহসানুল্লাহ কিন্তু অনেক ভালো। তো এটা কিন্তু একটা গুড চয়েস। তো তোমরা যদি এই প্রিপারেশনগুলো কম্প্যাক্ট হতে নিতে চাও, ধরো যারা এখন অনেক বেশি ডিমোটিভেটেড, ধরো কোথাও চান্স হয় না আর পড়তে যাচ্ছ না, বা তোমার ধরো ওই পড়ার এনার্জিটাও নাই, ভাইয়া কোনো মতো কষ্ট করে এই কোর্সে দেখো কয়টা ক্লাস আছে, 5টা, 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 20টা ক্লাস, বুঝছো? আর 20টা ক্লাস সব যে অনেক বড় 2 ঘন্টা এমনও না, দেখবে 1 ঘন্টার ক্লাস বা 50 মিনিটের ক্লাস, হাইয়েস্ট তোমার সবগুলা ক্লাসের ডিউরেশন মিলাই হবে ধরো 18 থেকে 20 ঘন্টা। এখন তুমি যদি ডেইলি ধরলাম 1.5x দেখলা, যাও আরও ইজি করে দিলাম, 1.5x তুমি যদি 5টা ক্লাস করো তোমার কয়দিন লাগবে? তোমার 5 থেকে হয় 7 দিন, এর বেশি তো লাগবে না। এরপরে তুমি খালি আমাদের যে কি বলে Hulkenstein QNA আছে ওইখান থেকে ডেইলি একটা করে মডেল প্র্যাকটিস দিলা, তাইলেই কিন্তু হয়ে যায়। বেশি কঠিন কিছু কিন্তু না। হ্যাঁ হয়তো কোয়েশ্চেন কঠিন আসে বা হচ্ছে পরীক্ষার্থী বেশি থাকে, কিন্তু তোমার প্রিপারেশনের প্রসেসটা কিন্তু ইজি। তো আমাদের এই কোর্সে তোমরা কিন্তু এনরোল করলে ফ্রিতে আবার ডিসকর্ড সাপোর্ট গ্রুপও পাবা, ওইখানে কিন্তু তোমরা কোয়েশ্চেন করতে পারো যে আমি এই টপিকে ঝামেলা, এই টপিকে একটা এক্সট্রা ক্লাস চাচ্ছি, বা আমাদের কিন্তু লাইভ সেশনও নাই। তো তোমরা ওইখানে অ্যাড হয়ে বলতে পারো ভাই আমার এই ঝামেলা, বা আহসানুল্লাহর এই পরীক্ষায় কি এই টপিকটা আসে কিনা, বা এই টপিকটা পড়বো কিনা। আমরা যদিও ক্লাসেই সব বলে দিই কী কী পড়া লাগবে, তাও অনেকে কনফিউজ থাকো, ওইখানে কিন্তু আমাদের লাইভ সেশন হয়। সো চাইলে কিন্তু তোমরা এনরোল করতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Best of luck.